সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিখোঁজের বিজ্ঞপ্তি দেওয়া ১৪ জন শিশুর পরিবারে যোগাযোগ করে ৮ জন ফিরে আসার তথ্য পেয়েছে dbc news. অভিভাবকদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিখোঁজ প্রায় সকলেই কওমি মাদ্রাসার শিক্ষার্থী। এসব শিশুর একাধিকবার পালানো এবং ফিরে আসার রেকর্ড রয়েছে। পুলিশ বলছে, একটি মহল ফেসবুকে শিশু নিখোঁজ হওয়া নিয়ে গুজব ছড়াচ্ছে, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
দু একদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই পোস্ট করছেন শিশু নিখোঁজের। এসব পোস্টে তারা দাবি করছেন গত ৪৮ বা গত ৭২ ঘন্টায় ৩৫ থেকে ৫০ জনের বেশি শিশু নিখোঁজ হয়েছে। এই পোস্টে আতঙ্কিত হচ্ছেন অনেকেই, কিন্তু এই পোস্ট কি আসলেই সত্যি নাকি গুজব? চলুন যাচাই করে দেখি। মাসুমা আক্তার নামের এক নারী এ ধরনের একটি পোস্ট দিয়েছেন তার টাইমলাইনে। তাকে যখন এই তথ্যের সূত্র জিজ্ঞেস করা হয়, তিনি জানান ফেসবুকে দেখেছেন। শুধু মাসুমা আক্তারই নন, এমন পোস্টদাতাদের বেশিরভাগেরই তথ্যসূত্র ফেসবুক। ফেসবুকে নিখোঁজ বিজ্ঞপ্তি লিখে সার্চ দিলে অসংখ্য পোস্ট পাওয়া যাবে। এসব পোস্টের কোনোটি একদিন আগের, কোনোটি দুই দিন, আবার কোনোটি অনেক পুরনো, এবং পুরনো পোস্টের প্রায় সকলেই ফিরে এসেছে। গত দুই দিন আগে ফেসবুক পোস্টে দেখা যায় রাফি নামের এই মাদ্রাসা শিক্ষার্থী হারিয়ে গেছে। সে কি আসলেই হারিয়ে গিয়েছিল নাকি অন্য কোনো কারণ? চলুন যাচাই করে দেখি।
ওই ফেসবুকের হারানো বিজ্ঞপ্তি থেকে ফোন দিলাম।
জি জি, যেটা হারানো গেছিল আমার ভাই আর কি পাওয়া গেছে, শুক্রবারই পাওয়া গেছে। না, এমনিতেই পড়াশোনা ভালো লাগে না বিদায় পালাই।
শুধু রাফির পরিবারেই নয়, নিখোঁজ বিজ্ঞপ্তি দেয়া ১৪ শিশুর অভিভাবকের সঙ্গে কথা হয়েছে ডিবিসি নিউজের। তাদের সবাই মাদ্রাসার শিক্ষার্থী এবং সকলেই পালিয়েছে। রেকর্ড আছে একাধিকবার পালানোর।
আমাদের যে পোলাপানগুলো হারাইছিল ওটা পাইছি, তোরা হাউস বিল্ডিং পাওয়া গেছে, এরা পলাইছিল।
জি জি, হ্যাঁ পাওয়া গেছে আজকে।
মানে পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
থাকে না, বন্ধু বান্ধব হইলে বুঝেন না, একজনের তো খারাপ বুদ্ধি দেয় আর একজনে ওটা গ্রহণ করে, এরকম হয়েছে বিষয়টা। মানে ছিল ওইখানে ও এরকম করছে।
অনেক প্রতারক আবার এসব নিখোঁজ বিজ্ঞপ্তি দেখে স্বজনদের ফোন দিয়ে চেষ্টা করছে প্রতারণার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এর জন্য কি এখন আপনাদেরকে কি টাকা পয়সা চাচ্ছে?
জি, অনেকে তো বলছে এক জায়গা থেকে।
কি বলেছে?
বলছে যে কিছু টাকা দেওয়ার জন্য, বলে ওনার কাছে আছে। পরবর্তী আর কল দেয় নাই।
বিশেষজ্ঞরা বলছেন মাদ্রাসার শিক্ষার্থীদের নিখোঁজ হওয়ার বিষয়টি খুবই নিয়মিত ঘটনা। সময় এসেছে বিষয়টিকে গুরুত্ব দেয়ার।
পড়াশোনার লোড চাপটাও নিতে পারছে না, শিক্ষকদের হাতে মার খায়, সেই সব আছে। এটি হলো একটা সাধারণ যে একটা শিশুর লেখাপড়া, সেই অবস্থা যদি হয়। আরেকটা হলো মাদ্রাসায় আমরা দেখি যে শিশু কিশোররা অনেক সময় শিক্ষকদের হাতে নিপীড়নের শিকার হয়, ফলে পালিয়ে যায়।
পুলিশ বলছে, যারা শিশু নিখোঁজের গুজব রটিয়ে আতঙ্ক ছড়াচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনতে কাজ করছেন তারা।
সকালে একটা কেয়ারের মধ্যে থাকবে, এটি খারাপ কিছু না। কিন্তু কোনো প্রকারই একটি অসত্য তথ্য অথবা বিভ্রান্তিকর তথ্য সোশ্যাল মিডিয়ায় এসে মানুষকে প্যানিক করবে, এটি তো কোনো মতেই কাম্য না। ঢাকা মেট্রোপলিটনের বিন্দুমাত্র এ ধরনের কোনো তথ্য নেই বা প্যানিক হওয়ার কোনো কারণ নেই।
নিখোঁজ হওয়ার পোস্ট যারা শেয়ার করছেন, স্বজনদের নম্বরে যোগাযোগ করে সেসব পোস্ট আপডেট করার তাগিদ বিশ্লেষকদের। Bikash Biswas, DBC news, Dhaka.
আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হয়েছেন ডিএমপির সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশন সিটিটিসির উপ কমিশনার মোহাম্মদ নাজমুল ইসলাম। নাজমুল ইসলাম, আপনাকে স্বাগত। মানে এটা আপনারা বলছেন পুলিশ সদর দপ্তর কালকেও বলা হয়েছে, একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেন আতঙ্কিত না হয়, সাবধান থাকার জন্য। কিন্তু এই ঘটনাগুলো আসলে আমরা যারা শেয়ার করি, আমরা যারা ফেসবুকে না বুঝে না শুনেই পোস্ট দিয়ে দিই, আমাদের সচেতনতা কিভাবে করবেন আপনারা?
এখানে দুটো জিনিস আমি কনসার্ন প্রকাশ করছি। একটা হচ্ছে বাচ্চাদের যে নিখোঁজ হওয়া অথবা হারিয়ে যাওয়া, শব্দ দুটোকে আলাদা করতে হবে। নিখোঁজ এক জিনিস, হারানো এক জিনিস। যেহেতু আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে নিখোঁজ হয়নি, অতএব হারানো যাচ্ছে। হারানো যে বাচ্চাগুলো যাচ্ছে তাদের জন্য কাউন্সিলিং ইম্পর্টেন্ট, এবং যে বয়সে বাচ্চাগুলো হারানো যাচ্ছে সে বয়সে বাচ্চাগুলোর মনোলৈঙ্গিক যে পরিবর্তন বা তাদের যে বয়সের বিষয়টা আছে, এই সময় তাদের মধ্যে যে কৌতূহল কাজ করে অথবা যে কোনো বিষয় তারা ডেভিয়েটেড হওয়ার সুযোগ তৈরি হচ্ছে, সেই জায়গাগুলোতে টিচার্স, গার্জিয়ানস এবং সমাজের অন্যান্য ব্যক্তিদের, ইভেন যারা মেন্টাল হেলথ নিয়ে কাজ করে তাদের এখানে কাজ করার সুযোগ আছে, কারণ তারা এই বয়সেই ডেভিয়েট হওয়ার জন্য তারা এই পথ খুঁজছে। আর দি ল এনফোর্সমেন্টের দিক থেকে যেটা আপনি আমাকে বলছেন যে অবশ্যই এটা একটা অপরাধ, কারণ আমাদের সাইবার সিকিউরিটি আইনের একদম 25 ধারায় স্পষ্ট বলা আছে যে কোনো মিথ্যা তথ্য, বিভ্রান্তিকর তথ্য যা সমাজকে, ব্যক্তিকে বা কোনো গোষ্ঠীকে ক্ষতিগ্রস্ত করে, সেটা অবশ্যই আমাদের আইনে বাধিত করা আছে এবং তার জন্য শাস্তি বিধান আছে। তো আমরা যেহেতু সাইবার ক্রাইম নিয়ে কাজ করি এবং আমরা আপনি যে বিষয়টা নিয়ে বলছেন, আমাদের সিনিয়র স্যার ইতিমধ্যে বলেছে, আমাদের ডিএমপি হেডকোয়ার্টার্স থেকে এটা বলা হয়েছে যেটা গুজব। আমি মনে করি যেটা গুজব, কারণ এ ধরনের কোনো ক্রেডিবল কোনো ইনফরমেশন কোনো থানায় নাই। কারণ থানায় গিয়ে কোথাও জিডি করা বা কাউকে হারানো কিছু উদ্ধার করা এমন কোনো ইনসিডেন্ট ঘটছে না, তারা নিজে যাচ্ছে, নিজে চলে আসছে। তো এইটাকে ইস্যু করে যারা ফেসবুককে সূত্র ধরে পোস্ট করছে, আমার কাছে মনে হয় যেটা এই যুগে এসে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এসে ফেসবুককে সূত্র ধরে বলাটা খুবই একটা মানে অসমীচীন কাজ।
হুম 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 কিন্তু
আমার মনে হয় যে যারা এটা পোস্ট দিতে চায় তারা মেইন
এর আগে কিছু মাদ্রাসা শিক্ষার্থীর হারিয়ে যাওয়া এবং তাদের জঙ্গি কার্যক্রমে যুক্ত হওয়ার প্রমাণও আপনাদের কাছে আছে, আপনারা কিছু ধরেছেনও। সেটার সঙ্গে এটা কোনো যুক্ততা বা কোনো আতঙ্ক হওয়ার বা ভয় পাওয়ার কিছু আছে কিনা?
এইটাকে একদম যে উড়িয়ে দিচ্ছি তা কিন্তু না, কারণ জঙ্গিবাদ বলবো না আমি, উগ্রবাদের সাথে যুক্ত তো আমাদের দেশের বেশ কিছু লোকই সিম্প্যাথাইজ, তারা সহানুভূতি প্রকাশ করে আছে, এমন সমর্থকও আছে।
হুম
তো সেটা নিয়েও আমাদের কনসার্ন আছে। কিন্তু যারা হারিয়ে গেছে তারা যে জঙ্গি হয়েছে বা জঙ্গি সংস্থা আছে এমন কোনো প্রমাণ আমাদের হাতে আসেনি। তবে কোনো কিছুকেই আমরা যে একেবারেই যে বিনা তদন্তে ছাড়ছি এমনটা না, সবকিছুই আমাদের নজরদারির মধ্যে আছে।
হুম
যারা হারানো গেছে তাদেরও হোয়ার অ্যাবাউটস এবং তাদের গার্ডিয়ান্সদের তথ্য বা বাচ্চাদের অন্যান্য কারিকুলাম তারা কি পড়াশোনা করছে সেগুলো নিয়েও আমাদের জেলা পুলিশের যারা সংশ্লিষ্ট যারা থানার অফিসার ইনচার্জ আছে বা সেখানে পুলিশ সুপার মহোদয় আছে, তারা এগুলো নিয়ে কাজ করছেন। আর আমরা সিডিডিসি তো স্পেশালি এগুলো নিয়ে কাজ করে থাকি।
হুম
তো যারা হারানো গেছে আমরা তাদেরকে কাউন্সিলিং করব, আমরা এগুলোকে লিস্ট করছি কারা হারানো গেছে, তাদের সঙ্গে কথা বলবো, কি কারণে তারা হারানো গেছে আমরা জানতে চাই। এবং যদি তার মনে হয় যে they need mental support, তো আমাদের পক্ষ থেকে আমাদের নিজস্ব সফট অ্যাপ্রোচের মধ্য থেকে আমরা মেন্টাল সাপোর্ট দিতে চাই, অথবা আমাদের রাজারবাগ পুলিশ হাসপাতালে আমাদের যারা মনোবিজ্ঞানী আছে বা মনোচিকিৎসা দেয় তাদের মাধ্যমে আমরা কাউন্সিলিং করতে পারি।
হুম হুম
বাট সবচেয়ে বড় কথা যে গুজব ছড়ানোটা একদম অপরাধ। আসলে আমরা গুজবের খপ্পর থেকে আমরা 18, 19, 20 এমন এই সময় ছিলাম, কিন্তু এই যুগে এসে যেখানে চ্যাট জিপিটির যুগ চলে এসেছে, এই যুগে এসে আসলে গুজব দেওয়ার কোনো সুযোগ নেই।
হুম মানে সেই গুজবের যুগ নাই। জি, একদম একদম। হ্যাঁ
ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশনকে আমরা না বলতে চাই এবং সাইবার রিজিলিয়েন্ট বাংলাদেশ তৈরি করার জন্য, একটা সাইবার ইকোসিস্টেম, ভালো ইকোসিস্টেম তৈরি করার জন্য সবাই আমরা বদ্ধপরিকর থাকতে চাই।
জি, নাজমুল ইসলাম, অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য।